আলু দেখো তো সফট হয়েছে নাকি, একটু ভাঙে ভাঙা দেখাও। আরে একদম সফট আলু। কাচ্চির সাথে বুরহানি না হইলে কিন্তু হয় না, বুরহানি অনেকে পছন্দ করে না। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা এখন আছি কিন্তু সুলতান ডাইনে, আর আমাদের সাথে আছে সাকোয়াত, আমার ছোট ভাই। ও আজকে দেশের বাড়ি থেকে আসছে কোরিয়া থেকে, এবং সাথে ওরে নেওয়ার জন্য আসছে আমাদের যত ভাই ব্রাদার আছে সবাই। শাহিন ভাই যে কিছুদিন আগে আসছিল, শাহিন ভাইরে নিয়ে গেছিলাম হচ্ছে কাচ্চি ভাই, আর সাকোয়াতরে নিয়ে এলাম সুলতান ডাইনে। সাথে আছে শিহাব, মাহমুদুল এবং আমাদের আরেক বড় ভাই, প্লাস হইছে বিআই লাগে। আর এই যে ডলার ভাই, ডলার ভাই আমাদের মানে নিয়ে আসছে সবাই বাড়ির থেকে, আবার নিয়ে যাবে। তো আর ক্যামেরার পিছে আছে মুসা, পরে আমি দেখাবো, সমস্যা নাই। তো আমরা ওয়েট করতেছি খাবারের জন্য, কাচ্চির জন্য। তো এখানে কাচ্চিটা তো ভালোই, আবার খেয়ে দেখি কেমন। সবাই সাথেই থাকুন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর সাকোয়াতের বেস্ট ফ্রেন্ড মুসা। মুসা আজকে আমার ভিডিওতে তো মনে ফার্স্ট টাইম।
হ্যাঁ, আপনার ভিডিওতে আজকে ফার্স্ট টাইম। এর আগে ভিডিও দেখা হয়েছে আপনাদের ইউটিউবে সাবস্ক্রাইবও মনে করা আছে, বাট সামনাসামনি আসাটাই ফার্স্ট টাইম। আশা করব যারা দেখছেন দেখবেন, ভালো কিছু পাবেন। এবং ফুডের ওপরে যত ভেরিয়েন্ট আছে, কোন কোন জায়গার ফুডগুলো কোন ধরনের, এগুলো ভালো একটা রিভিউ পাবেন। Thank you.
আচ্ছা মুসা, এটা খেয়া দেখবে নাকি কেমন হয়েছে বুরহানি, কেমন?
এখন সবারই একটা নিজস্ব টেস্ট আছে,
হুম,
সবাই চেষ্টা করে কাস্টমার, একজন কাস্টমারকে স্যাটিসফ্যাকশন করা না, সবাই চেষ্টা করে যে সকল কাস্টমারের রিভিউ বেশিরভাগ পার্সেন্টেজের দিক থেকে যে টেস্টটা বেশি থাকে ওইটাকে নিয়ে আসার জন্য। টেস্টটা that's good and freezing করে ইয়ে করা হয়েছে, এটার জন্য আরও বেশি ফ্লেভারটা ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে। শিহাব সেলফি তোলায় ব্যস্ত। তো শিহাব আজকে একটু টেনশনে আছে, কাজ সুলতান ডাইনে আইসা। তো আমাদের কাচ্চি চলে আসছে। কোনটা সুলতান ডাইনের? তাহলে কি তোমার কি কেন কোন আইটেম খাবা? এই যেটা খাও। কোনটা তোমার সমস্যা, কোনটা? এটা পর্দার মতো পিসটা কই, ইয়ের পিস কই, রানের পিস নাই?
দাও খালি রান পাবো।
হ্যাঁ নেও, একটু মাংস বেশি হলে সমস্যা নেই।
আর একটু রাইস দাও না।
সবাই রে মাহমুদুল যে বিয়ে এটা দেখাও।
ওদিক থেকে ছোট ভাই এটা ফিক্সড হলো।
ভরপুর কাচ্চি খাওয়া হবে। আর আমার কোনো টেনশন নেই, কারণ আছে মুসার সাথে নাকি
আমি থাকতে আপনার কোনো ভরসা নেই।
মাহমুদুল্লাহ দেওয়া হয়নি। খাওয়া স্টার্ট করছে মুসা। কি অবস্থা, কেমন কাচ্চি এটা? ইয়াপ, কোনটা ভালো তোমার তো কম্পেয়ার করতেই পারবা, সুলতান ডাইন নাকি কাচ্চি ভাই?
সুলতানের সময় এটা ভালো মনে হচ্ছে, যদিও আমি প্রথম ভাবছিলাম হুম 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 কাচ্চি বাইরে থেকে এটা ভালো মনে হচ্ছে, যেহেতু আমি প্রথম ভাবছিলাম হয়তো ওইটাই ভালো ছিল, গেটআপ সেটআপ দেখে না এটা ভালো।
মানে কাচ্চি ভাইয়ের থেকে এটা সুলতান, এটার গেটআপও ভালো আছে।
হুম, ভালো ভালো।
মাহমুদুল,
দুটাই বেস্ট।
এই মাহমুদুল এর জন্য কিন্তু এই জায়গায় আনা হয়েছে। শাহিন ভাই আবার কইছিল একটু তেলাক্ত,
আমি প্রথম অবস্থায় ভাবছিলাম যে
দুইটাই বেস্ট, কিন্তু ডিফারেন্স আছে। ভাই ভাই কাচ্চি ভাই একটু মিষ্টি মিষ্টি, আর এটা কোনো মিষ্টি নেই,
কাচ্চি ভাই এটা একটু মিষ্টি।
মিষ্টি আছে।
আর সাকোয়াত তো কাচ্চি ভাই তুমি মিস আছিলা।
আলুটা পছন্দের,
আলু দেখো তো সফট হয়েছে নাকি, একটু ভাঙে ভাঙা দেখাও। আরে একদম সফট আলু।
আলুটা সফট হয়েছে। কাচ্চি ভাই আর সুলতান ডাইন টেস্ট দুইটারই বেস্ট, একটা এক একটার দিক থেকে বেস্ট, কোনোটারে ছোট বলা যাবে না।
আচ্ছা বিআই কি অবস্থা, ভাল লাগছে? ডলার ভাই টেনশনে আছেন নাকি বাড়ি যাওয়া নিয়ে? কাচ্চি এক প্যাকেট দরকার হলে নিয়ে যান, দিয়া দিন জানি। আচ্ছা ঠিক আছে, খাওয়া হইতাছে ভরপুর। তো আমি লেবু মরিচ আর শসা দিছে এখানে, সাথে আছে বোরহানি। সুলতান ডাইনের কাচ্চি এর আগেও খাওয়া হয়েছে, এটা একটু তেলাক্ত কাচ্চি, এই কাচ্চিটা মানে কাচ্চি ভাইয়েরটা আর একটু তেল মশলা একটু কম। বিসমিল্লাহ। হুম, মজা। আলুটা তো দেখাইলামই, সফট হয়েছে প্রচুর, আর মাংসটাও কিন্তু কোয়ালিটি। একটু ক্লোজে এসো মোসা, একটু ক্লোজে এসো। এই যে মাংসটা কিন্তু একদম সফট। হুম, কাচ্চির সাথে বুরহানি না হইলে কিন্তু হয় না, বুরহানি অনেকে পছন্দ করে না। আমাদের শিহাব মানে শাহিন ভাই, এরা কেউ বুরহানি পছন্দ করে না, আমি বুঝি না কি কারণে। হুম, না এটা তোমার টেস্ট করা দরকার ছিল, ভালো লাগতো। আমি তোমারে কইতাছি একটু জাস্ট খাও, দেখবা মুখের মধ্যে একটা ম্যাজিক। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, এবং সাকওয়াত আসছে এর জন্য আমরা কিন্তু সবাই মিলা এখানে কাচ্চি খেলাম, এবং ওদের এখন বিদায় দেওয়া হবে, বাড়িতে চলে যাবে।
মাংসের মনে বন্ধ করে দিয়েছে না?
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।